আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম আফতাবনগর হাট, যেহেতু দিন আফতাবনগর হাটের পাশে মেরুল কাঁচা বাজার সংলগ্ন ছোট করে হাট বসেছে, সেই হাটে আপডেট জানাতে। আমার পাশে ইতিমধ্যে অনেকগুলো বড় বড় গরু রয়েছে, সেগুলো দেখতে থাকুন ইনশাল্লাহ সামনে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে জানাবো। চলুন সামনে যেতে থাকি। একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি খুলে, দেশাল ভুট্টি। নতুন বাজার মেরুলবাড্ডা হাটে ঢুকে সরাসরি বাস এরা আসলে দুটি দেশি বলদ, ইন্ডিয়ান বলদ রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন চাইলে।
আমি দাঁড়িয়ে, তুমি আমার দাম দিও, আমি দাম।
ইতিমধ্যে জমে উঠেছে মেরুল কাঁচা বাজার গরুর হাট।
I I I I
আসতেছে। আফতাবনগর হাট বা মেরাদিয়া হাট নিতে কি হয়েছে, অল্টারনেটিভ মেরুল কাঁচা বাজার সংলগ্ন গরুর হাট রয়েছে। ছোট পরিসরে পর্যাপ্ত গরুর আমদানি, আপনারা নিতে চাইলে চলে আসবেন মেরুল আফতাবনগরের পাশে।